thirty six কে। আমার নাম মোহাম্মদ সোলাইমান, আমি আসছি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার চাঁদপাশা মহিলা দাখিল মাদ্রাসা থেকে। তো আমরা সংক্ষেপে বলি, তুমিও জানো আমিও জানি, প্রজ্ঞাপন ছাড়া যাব না বাড়ি। আমরা ফ্যাসিস্ট সরকার বিদায় দিয়েছি। আমরা এই নতুন ইন্টারিম সরকার যখন গঠন করি, শিক্ষকদের বড় আশা ছিল যে আমাদের দাবি দেওয়া আর যেতে হবে না তাদের কাছে। আমাদের অধিকার ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু এই সরকারের সক্ষমতা বিবেচনা করে আমরা মাত্র বিশ পার্সেন্ট চেয়েছি, আর চিকিৎসা ভাতা আমরা পনেরোশো টাকা চেয়েছি। অতএব এই সরকারের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমাদের দাবি অনতিবিলম্বে যেন এই সরকার মেনে নেয়, তাদের যেন শুভ বুদ্ধির উদয় হয়। নচেত আজকে বাসা থেকে প্রতিজ্ঞা করে এসেছি, প্রয়োজনে শহীদ হব, তবুও আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ।